আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি ইংলিশ মজার জব প্রার্থীদের জন্য বিশেষ আয়োজনে। আগামী কিছু সময় সাধারণ জ্ঞানের আয়োজন নিয়ে আমি শাহিন স্যার আপনার সাথে থাকবো ইনশাআল্লাহ। শুরুতেই আপনাকে রিকোয়েস্ট করব যে ক্লাসটি অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে আমরা রোমান সভ্যতা সম্পর্কে জানবো। আমরা গত ক্লাসে আমরা কিন্তু সভ্যতা একটা সিরিজ পড়ছি। গত ক্লাসে আমরা জেনেছি গ্রিক সিভিলাইজেশন সম্পর্কে। তো গ্রিক সিভিলাইজেশনের ঠিক পাশেই আরও একটা সভ্যতা গড়ে উঠেছিল তার কিছুদিন পরে, গ্রিক সভ্যতার কিছুদিন পরে বা প্রায় সমসাময়িক সময়ে, সেটা হচ্ছে রোমান সিভিলাইজেশন। তো সেই রোমান সিভিলাইজেশন বা রোমান সভ্যতা নিয়ে আজকে আমাদের এই আয়োজন, এবং রোমান সভ্যতা থেকে চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, বিগত বছরে এসেছিল, সেগুলো নিয়ে আলোচনা করব। সাথে সাথে সভ্যতায় তাদের অবদান কি এবং রোমান সভ্যতার বিশেষ আকর্ষণীয় একটা জায়গা হচ্ছে জুলিয়াস সিজার, এই জায়গাটা নিয়েও ইনশাল্লাহ আলোচনা করব। তাহলে দেরি না করে শুরু করি ক্লাস, আর অবশ্যই আগামী কিছু সময় আপনি আমার সাথেই থাকবেন আশা করি। রোমান সভ্যতা দেখেন, আপনি সভ্যতার কথা চিন্তা করলে দেখতে পাবেন শুধু সভ্যতাই নয়, পৃথিবীর সকল বড় বড় শহর নদী কেন্দ্রিক, নদীর তীরে গড়ে উঠেছে বিভিন্ন সভ্যতা এবং বিভিন্ন শহর। এর কারণ হচ্ছে যোগাযোগের মানে সুব্যবস্থা। একটা সময় মানুষ যোগাযোগ করত এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার সবচেয়ে সুবিধাজনক ওয়ে ছিল নৌপথ। এই জন্যে নদীর তীরে বড় বড় শহর গড়ে উঠেছে। বাংলাদেশের দিকে খেয়াল করলে দেখতে পাবেন বাংলাদেশের ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, রাজশাহী পদ্মা নদীর তীরে অবস্থিত, কুষ্টিয়া পদ্মা নদীর তীরে অবস্থিত, নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত, এভাবে আর সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত। ঠিক একইভাবে আপনি বহির্বিশ্বের দিকে তাকালেও দেখবেন পৃথিবীর বড় বড় শহরগুলো নদীর তীরে অবস্থিত। তো এই কথা এতক্ষণ এই জন্যে বলছি যে আমরা ইতিপূর্বে যে সভ্যতাগুলো সম্পর্কে পড়েছি তার প্রায় সবটিই ছিল, সবকটাই ছিল নদী কেন্দ্রিক সভ্যতা। যেমন টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর তীরে চারটি বড় বড় সভ্যতার আমরা জন্ম দেখি। সুমেরীয় সভ্যতার মধ্যে, মেসোপটেমীয় সভ্যতার মধ্যে যে চারটি সভ্যতা, সেগুলো কিন্তু দজলা এবং ফোরাত নদী বা টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর তীরে গড়ে উঠেছিল। মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল নীল নদের তীরে। এভাবে প্রত্যেকটা সভ্যতাই, অধিকাংশ সভ্যতাই নদীর তীরে গড়ে উঠেছিল। কিন্তু রোমান সভ্যতা এমন একটি সভ্যতা যা কোনো নদীর তীরে বা নদীমাতৃক সভ্যতা নয়। রোমান সভ্যতা ছিল পুরোপুরি স্থলকেন্দ্রিক সভ্যতা, নগর কেন্দ্রিক সভ্যতা। এই সভ্যতা কোথায় গড়ে উঠেছিল তাহলে? বর্তমান ইটালিতে। বর্তমান ইটালিতে খ্রিস্টপূর্ব দুই হাজার অব্দে রোমান সভ্যতা গড়ে উঠেছিল। একটু ঘটনাগুলো সংক্ষেপে জানি।
একটা সময় ইটালির পশ্চিমাংশে অবস্থিত ছোট্ট শহর রোমকে কেন্দ্র করে, রোম একটা শহরের নাম, তাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল আমাদের রোমান সভ্যতা। ইন্দো ইউরোপীয়, আপনারা নিশ্চয়ই পৃথিবীর মানুষের যুগ বিভাজন জানেন, ভাষার যুগ বিভাজন জানেন, ইন্দো ইউরানীয়, ইন্দো ইউরোপীয় এরকম কিন্তু ভাগ আছে। তো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর বা নরগোষ্ঠীর একদল মানুষ যীশু খ্রিস্টের জন্মের কত বছর আগে, দুই হাজার বছর আগে ইটালির একটা জায়গাতে বসবাস শুরু করে। ওই সময় এই জায়গা, এই দেশের নাম ইটালি ছিল না এবং ওই জায়গার নাম রোম এটাও ছিল না। একটা জায়গা শুরু করে, তার নাম কি আমরা সেটা জানি না। তো ওই জায়গায় এই ইন্দো ইউরোপীয় জাতিগোষ্ঠীর একদল মানুষ খ্রিস্টপূর্ব দুই হাজার অব্দে বসবাস শুরু করে এবং তারা সেখানে বসবাস শুরু করার পরে তাদের একজন গোত্রপতি, একজন রাজা ছিল যার নাম ছিল রোমিউলাস। তার নাম কি ছিল? রোমিউলাস নামক একজন রাজা ছিল এবং এই রোমিউলাসের নাম অনুসারে ওই জায়গার নামকরণ করা হয় রোম। ঠিক আছে, যেমন আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসি, দেখেন তো জর্জ ওয়াশিংটন তিনি কিন্তু আমেরিকার স্বাধীনতা যুদ্ধের অগ্রনায়ক ছিলেন, সেনাপতি ছিলেন, স্বাধীনতা যুদ্ধের নায়ক ছিলেন। তো পরবর্তীতে তার নাম অনুসারে ওই শহরের নামকরণ করে দেওয়া হলো ওয়াশিংটন ডিসি। এভাবে পৃথিবীর বহু জায়গা আছে যেটা বিশেষ কোনো মানুষের নামে নামকরণ করা হয়েছে। ঠিক একইভাবে তাহলে রোমিউলাসের নাম অনুসারে জায়গার নাম হলো কি? রোম নগরীর পত্তন হলো। এখন এই যে একদল ইন্দো ইউরোপীয় লোক দুই হাজার বছর আগে, কখন থেকে? খ্রিস্টপূর্ব দুই হাজার অব্দে তারা বসবাস করছিল, তারা কিন্তু জাতিতে আবার ছিল ল্যাটিন। আপনি ল্যাটিন নামক একটা ভাষা পাবেন, ইং বিশেষ করে সমাজবিজ্ঞান, তারপরে হচ্ছে অর্থনীতি, সমাজকর্ম, এই সাবজেক্টগুলো পড়তে গিয়ে দেখবেন যে ওই সোসিওলজি, ওইকোনমিয়া, এই শব্দগুলো ল্যাটিন থেকে এসেছে। তার মানে বর্তমান যে ইংরেজি ভাষা চালু আছে পৃথিবীতে, এই ইংরেজি ভাষার অধিকাংশ শব্দই দুইটি মূল ভাষা থেকে এসেছে, একটা হচ্ছে গ্রিক আর একটা হচ্ছে ল্যাটিন। তার মানে আমরা এর আগে গ্রিক সিভিলাইজেশন যেটা পড়লাম, তাদের নিজস্ব কিছু শব্দ ছিল যা পরবর্তীতে কনভার্টেড হয়ে ইংরেজি শব্দে পরিণত হয়েছে। আবার ইংরেজি ভাষার যে শব্দ আছে তার হিউজ একটা অ্যামাউন্ট এসেছে, একটা অংশ এসেছে রোম রোমদের ভাষা থেকে। এই রোমদেরই মূল ভাষাকে বলা হচ্ছে ল্যাটিন, মানে প্রাচীন রোমান ভাষার নাম ল্যাটিন এবং ল্যাটিন জাতির ভাষাকেই বলা হয় ল্যাটিন। ল্যাটিন একই সাথে তাহলে একটি জাতি এবং একটি ভাষার নাম, ঠিক যেভাবে গ্রিক একইভাবে একটি জাতি এবং একটি ভাষার নাম। এই দক্ষিণ আমেরিকার কথা নিশ্চয়ই আপনারা জানেন, দক্ষিণ আমেরিকাকে কিন্তু ল্যাটিন আমেরিকা বলা হয়। কেন জানেন? কারণ একসময় দক্ষিণ আমেরিকার অধিকাংশ দেশ পর্তুগাল বা স্পেনের দখলে ছিল এবং পর্তুগিজ এবং স্প্যানিশ এই ভাষাগুলোর মূলও কিন্তু ল্যাটিন ভাষা। তো এই পর্তুগাল এবং স্পেনের দখলে যখন দক্ষিণ আমেরিকার দেশগুলো ছিল, তখন তারা নিজেদের ভাষা ভুলে গিয়ে এই ল্যাটিন ভাষা গ্রহণ করেছিল। এই জন্যে ওই দক্ষিণ আমেরিকাকে কিন্তু ল্যাটিন আমেরিকা বলা হয়। যাই হোক, শব্দটা আমাদের ল্যাটিন, তার মানে খ্রিস্টপূর্ব দুই হাজার অব্দে রোমে রোমকে কেন্দ্র করে ল্যাটিন জাতি বসবাস শুরু করে এবং রোমিউলাস রাজার নাম অনুসারে ওই জায়গার নাম হয় রোম। এই রোমের অর্থনীতি ছিল মূলত দাস নির্ভর। রোমে যে ওই সময় রোমের সমাজের মধ্যে শ্রেণী বিভাগ ছিল, যাজক শ্রেণী, তারপরে হচ্ছে শাসক শ্রেণী আর দাস, কৃতদাস শ্রেণী বা নিম্ন শ্রেণী। এবার কৃতদাস প্রথা প্রাচীন বিশ্বে বিভিন্ন জায়গায় কিন্তু আপনি দেখতে পাবেন। আপনি যেভাবে ইউরোপে কৃতদাস প্রথা দেখতে পাবেন, ঠিক একইভাবে আমেরিকার দিকে তাকালেও কৃতদাস প্রথা দেখতে পাবেন। আঠারোশো তেষট্টি সালে আমেরিকা কিন্তু কিন্তু গৃহযুদ্ধ হয়েছিল এই কৃতদাস প্রথা আব্রাহাম লিঙ্কন বাতিল করার ফলেই। আবার আপনি বর্তমান মুসলিম বিশ্ব মধ্যপ্রাচ্যের এই জায়গাতেও কৃতদাস প্রথা দেখতে পাবেন। ইভেন আমাদের ভারতীয় উপমহাদেশেও একসময় কৃতদাস প্রথা ছিল। এরই একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে ভারতের প্রথম যিনি মুসলিম সুলতান ছিলেন কুতুবউদ্দিন আইবেক, তিনি কিন্তু একজন কৃতদাস ছিলেন। কুতুবউদ্দিন আইবেকের জামাতা ইলতুৎমিশ দিল্লির প্রথম সফল সুলতান, তিনিও কিন্তু একজন কৃতদাস ছিলেন। তাদের নামে একটা বংশই আছে যে কৃতদাস বংশ, হ্যাঁ, বা দাস বংশ। তার মানে এই কৃতদাস প্রথা প্রাচীন কাল থেকে শুরু করে মধ্যযুগ পর্যন্ত প্রচলিত ছিল। তো এই কৃতদাস প্রথাই ছিল রোমের অর্থনীতির মূল ভিত্তি। এই কৃতদাসদের উপরে ওই সময়ও অকথ্য অত্যাচার নির্যাতন করা হতো। এই কৃতদাসদের নির্যাতন থেকে মুক্ত করার জন্য স্পার্টাকাস নামক একজন ব্যক্তির আবির্ভাব হয়, যিনি নিজেও ছিলেন একজন কৃতদাস। এই স্পার্টাকাস তিনি সর্বপ্রথম রোমদের বিরুদ্ধে, রোমান শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ করেন এবং রোমান সাম্রাজ্যের আদল পরিবর্তন করে দেন। এটা হচ্ছে প্রাচীন রোমের প্রাথমিক ভিত্তি। এরপর রোমে আবারও এক ধরনের শাসনতন্ত্র চালু হয় এবং রোমের সম্রাট হয়, মানে ওই সময়ও তো সম্রাট সামরিকভাবেই নির্বাচিত হতেন। তো রোমে অনেকগুলো সম্রাট ছিলেন, তার মধ্যে সবচেয়ে বিখ্যাত সম্রাট ছিলেন জুলিয়াস সিজার, সম্রাট জুলিয়াস সিজার। তো এখান থেকে এখন পর্যন্ত আমরা যা পড়লাম, এখান থেকে কি প্রশ্ন হতে পারে? আমরা প্রথম প্রশ্ন পাবো যে নিচের কোনটি নদীকেন্দ্রিক বা নদীমাতৃক সভ্যতা নয়। অপশন থাকবে মেসোপটেমীয়, সুমেরীয়, সিন্ধু, রোমান, এভাবে থাকবে। মেসোপটেমীয়, সুমেরীয়, সিন্ধু, তারপরে হচ্ছে মিশরীয়, এই সবগুলো নদীকেন্দ্রিক, কিন্তু আমাদের রোমান নদীকেন্দ্রিক নয়। সেকেন্ড কোয়েশ্চেন যে ল্যাটিন কাদের পূর্ব ভাষা। ল্যাটিন কাদের পূর্ব ভাষা, বা ল্যাটিন ভাষা বলতে কি বোঝানো হয়, কোন ভাষাকে বোঝানো হয়? রোমান ভাষাকে বোঝানো হয়। অথবা বলতে পারে রোমান সভ্যতা কখন গড়ে উঠেছিল? দুই হাজার বিসিতে, মানে যীশু খ্রিস্টের জন্মের দুই হাজার বছর আগে গড়ে উঠেছিল। এরপর আপনাকে জিজ্ঞেস করতে পারে রোম শহরের নামকরণ করা হয়েছে কার নাম অনুসারে? খুবই সহজ, রোমিউলাসের নাম অনুসারে রোমের নামকরণ করা হয়েছে। আচ্ছা আচ্ছা লাবিব বা ইসলাম সম্ভবত ও সার বলতে চাচ্ছেন, এস এ আর বানানটা আমি ঠিক বুঝতে পারছি না যে আপনি ও সার বলে আমাকেই সম্বোধন করছেন, কারণ সার বানান তো এস আই আর, আমি যদি ভুল না করে থাকি। তো আপনি যেহেতু ও এস এ আর বলছেন, ঠিক আমাকে মানে মানে ডাকছেন না অন্য কিছু বলছেন, অসার বা এই টাইপের কিছু বলছেন কিনা একটু আমি বুঝতে পারিনি। তো আচ্ছা, এইবার স্যার লিখেছেন, ঠিক আছে। লাবিবা ইসলাম বলেন আপনার কি জানার আছে, আপনি কমেন্ট করেন, আমি দেখব। তার আগে একটু এখানে যাই। তাহলে এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে স্পার্টাকাস কে ছিলেন? স্পার্টাকাস খুব বিখ্যাত রোমান যে উপকথা, সেখানে খুব বিখ্যাত একটা নাম হচ্ছে স্পার্টাকাস। এবার স্পার্টাকাস তাহলে কে ছিলেন? স্পার্টাকাস নিজে একজন কৃতদাস ছিলেন এবং তিনি রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করে বিদ্রোহ করেছিলেন। এরপরে রোমের যে সম্রাটগুলোর নাম আমরা জানি, সেই সম্রাটগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত সম্রাট কে, এটা প্রশ্ন আসবে। তো সবচেয়ে বিখ্যাত সম্রাট ছিলেন জুলিয়াস সিজার। এই জুলিয়াস সিজার তিনি এখন থেকে দুই হাজার বছর আগে রোমের সম্রাট ছিলেন। এইটা বহুবার বিভিন্ন পরীক্ষা আসতে দেখা গেছে যে জুলিয়াস সিজার কতদিন আগে রোমের সম্রাট ছিলেন? দুই হাজার বছর আগে। এখন থেকে দশ বছর আগেও এই প্রশ্নটার উত্তর ছিল দুই হাজার বছর আগে, এখন থেকে দশ বছর পরেও এর উত্তরটা হবে দুই হাজার বছর পরে। ইভেন মানে দেখেন এখানে হাজারের হিসাব, এই জন্য দশ বছর, বিশ বছর বা পঞ্চাশ বছর আসছে না, এরকম তো অপশন নাই দেশ দুই হাজার বিশ বছর আগে, এরকম কিন্তু না, দুই হাজার বছর আগে। তো হাজারের কোটা পেরোলেই না এটা তিন হাজার বা একুশশো বছর হবে। তাহলে আমরা এটা অ্যান্সার করবো এখন থেকে দুই হাজার বছর আগে জুলিয়াস সিজার রোমের সম্রাট হয়েছিলেন। জুলিয়াস সিজার রোমের সম্রাট হতে তিনি খুব বেশি তাকে পরিশ্রম করতে হয়নি, খুব বেশি তাকে বেগ পেতে হয়নি, তিনি গেছেন এবং জয় করেছেন। এই জন্যে তিনি বলেছেন ভিনি ভিডি ভিসি, এটা রোমান ভাষায় তিনি বলছেন ভিনি ভিডি ভিসি, এটার বাংলা হচ্ছে এলাম, দেখলাম, জয় করলাম, মানে কোনো কষ্ট নাই। হ্যাঁ, ধরেন যে আপনি এই যে ভোটের মৌসুম শুরু হচ্ছে, জাস্ট আপনি ভোটে দাঁড়ালেন, ভোটে দাঁড়ালেন, তারপরে ভোটে তেমন কোনো খরচ করলেন না, মানুষকে বললেন যে আমি মানে এমপি হলে আপনাদের সার্বিক উন্নয়নের চেষ্টা করব, আপনাদের যে অভাব অনটন দুঃখ দুর্দশা আছে সেগুলো নিরসনের চেষ্টা করব। এবং এই ওয়াদা দেওয়ার পরে আপনার পার্সোনালিটিতে, আপনার কথায় বিশ্বাস করে মানুষ আপনাকে ভোট দিল, আপনি জিতে গেলেন। তার মানে খুব বেশি কষ্ট করতে হয়নি আপনাকে, আপনি আসলেন, দেখলেন আর জয় করলেন। ভিনি ভিডি অ্যান্ড ভিসি। সো এটা ছিল কার উক্তি? রোমান সম্রাট জুলিয়াস সিজারের উক্তি। এই জুলিয়াস সিজার আততায়ীর হাতে নিহত হন। কিসের হাতে? আততায়ীর হাতে নিহত হন। একটু অন্য ধরনের একটা গল্প আছে আপনার জন্য এখানে আমার। তিনি ক্ষমতার দ্বন্দ্বে আততায়ীর হাতে নিহত হন এবং তার মানে মৃত্যুর পরে পুরো রোম কি হয়, গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। জুলিয়াস সিজারের শাসনের সময় একটা দারুণ শাসন ব্যবস্থা ছিল এবং রোম শক্তিশালী একটা সাম্রাজ্য ছিল, রোমান সাম্রাজ্য। জুলিয়াস সিজার যখন মারা গেলেন, তিনি কিভাবে মারা গেলেন একটু পরে বলবো। জুলিয়াস সিজার মারা যাওয়ার পরে পুরো রোমে গৃহযুদ্ধ শুরু হয় এবং গৃহযুদ্ধের এক পর্যায়ে তিনজন মানুষ একই সঙ্গে রোমের আলাদা আলাদা অংশ দখল করে নিজেদের সম্রাট বলে ঘোষণা করেন এবং তিনজন সিমুলটেনিয়াসলি একই সাথে রোম শাসন করেন। এই তিনজনের মধ্যে একজন হচ্ছেন মার্ক অ্যান্টনি, আরেকজন হচ্ছেন অক্টাভিয়াস সিজার এবং আরেকজন হচ্ছে লিপিডাস। ঠিক আছে, তাহলে ব্যাপারটা কি হলো, তিনজন শাসন করছে। এই তিনজনের শাসনকে একসঙ্গে বলা হয় ত্রয়ী শাসন। এবার নিচের লাইনটা আমরা খেয়াল করব, ক্লিওপেট্রা, তিনি ছিলেন মিশরের রাজকন্যা, তাকে বলা হয় the serpent of the Nile বা নীল নীলের নীল নদের সাপ, সর্প। এইবার আপনাকে বলবো যে আসলে কিভাবে জুলিয়াস সিজার মারা গেলেন, এই তিনজন একই সঙ্গে কিভাবে রাজত্ব করলেন, আর ক্লিওপেট্রাই বা কে এবং তাকে সার্পেন্ট অফ the nail বা কেন বলা হয়। একটা গল্প বলবো ছোট, মনোযোগ দিয়ে শুনবেন। অনেক বড় ঘটনা, আপনি যে কোনো জায়গায় পড়তে যাবেন আপনি আপনার বুঝতে কিন্তু সমস্যা হবে, অথবা আপনি যদি ইউটিউবে কোনো ডকুমেন্টারি দেখেন ক্লিওপেট্রা, তারপরে জুলিয়াস সিজার এনাদের ওপরে, তাহলে আপনার অনেক সময় লেগে যাবে। আমি জাস্ট সংক্ষিপ্ত করে অল্প সময়ের মধ্যে দু এক মিনিটের মধ্যে আপনাকে বুঝিয়ে দিচ্ছি যে এই ঘটনাগুলোর সম্পৃক্ততা কার সাথে কে কিভাবে হয়েছিল। এখন প্রথমেই আমরা দেখব জুলিয়াস সিজার। জুলিয়াস সিজার তিনি রোমের সবচেয়ে বিখ্যাত সম্রাট ছিলেন। তিনি পুরো রোম শাসন তো করছেনই, সাথে সাথে রোমের অবস্থানটা আপনাকে একটু দেখাই। এটা মনে করেন ভূমধ্য সাগর, এটা কি? এটা হচ্ছে ভূ মধ্য সাগর। এই ভূমধ্য সাগরের এই পাশে রোম আর এই পাশে আছে মিশর। এটা হচ্ছে রোম আর এইটা হচ্ছে মিশর। এইবার এই রোম, রোমের সম্রাট যখন জুলিয়াস সিজার, তখন তিনি এই ভূমধ্যসাগর পার হয়ে মিশর দখল করে নেন। কি দখল করে নেন? মিশর দখল করেন। জুলিয়াস সিজার যখন মিশর দখল করেন তখন মিশরের শাসক ছিলেন এই রানী ক্লিওপেট্রা। রানী ক্লিওপেট্রা কোথাকার রানী ছিলেন? মিশরের। মিশরে তখনও ফারাওদের আরেকটা বংশের অংশের শাসন চলছিল এবং এই বংশের নাম ছিল টলেমি বংশ। কি নাম ছিল? টলেমি বংশ। আমরা একটু আলাদা পেজে গিয়ে দেখব এটা। এটা ভূমধ্য সাগর, ভূমধ্য সাগর, এটা হচ্ছে রোম, এইখানে আমরা বলবো এটা হচ্ছে রোম, আর এইটা হচ্ছে মিশর। ঠিক আছে, তো রোম থেকে এসে মিশর দখল করলেন কে? Julius Caesar. Julius Caesar যখন মিশর দখল করছেন তখন মিশরের রানী ছিলেন ক্লিওপেট্রা। তিনি টলেমি বংশের দ্বাদশ টলেমির কন্যা ছিলেন এবং তাকে বলা হচ্ছে ষষ্ঠ ক্লিওপেট্রা। এর আগেও কিন্তু পাঁচজন ক্লিওপেট্রা ছিলেন রোম মিশরের ইতিহাসে। তো এই ক্লিওপেট্রা তিনি ছিলেন অসম্ভব সুন্দরী। কি ছিলেন? অসম্ভব সুন্দরী ছিলেন। তিনি তার ভাইয়ের সঙ্গে মিলে মিশর শাসন করছিলেন, কিন্তু জুলিয়াস সিজার এসে মিশর দখল করে ফেললো। এরপর এই ক্লিওপেট্রা গেলেন, ক্লিওপেট্রা আসলেন জুলিয়াস সিজারের সঙ্গে দেখা করতে। পরাজিত মানে খুব বেশি যুদ্ধ হয়েছিল এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না, বাট এই অঞ্চলগুলো দখল করে নিয়েছিল। এবার ক্লিওপেট্রা জুলিয়াস সিজারের সঙ্গে দেখা করতে এসেছেন। দেখা করতে খালি হাতে আসেননি, এসেছেন একটা কার্পেট নিয়ে, উপহার, গিফট, যে আপনি আমার মিশর দখল করে ফেলেছেন, নেন আপনার জন্য গিফট, কংগ্রেচুলেশনস। ঠিক আছে, এবার জুলিয়াস সিজারের কাছে যখন ক্লিওপেট্রা গেছে, ক্লিওপেট্রার রূপে বিমোহিত মুগ্ধ হয়ে গেছেন জুলিয়াস সিজার। এই মুগ্ধতা তো আছেই, সাথে সাথে ক্লিওপেট্রা এই জুলিয়াস সিজারকে যে কার্পেটটি উপহার দিলেন, এখানেও জুলিয়াস ক্লিওপেট্রার একটা সুন্দর ছবি আঁকানো বা ছাপানো ছিল। এই জুলিয়াস সিজার এবার তিনি তো রাষ্ট্রনায়ক, তিনি তো বীর যোদ্ধা, তো তিনি আসলে একজন নারীর প্রেমে বিমোহিত মুগ্ধ হয়ে গেলেন, তার প্রেমে পড়ে গেলেন। কার? ক্লিওপেট্রার প্রেমে পড়ে গেলেন এবং সারাদিন খালি ওই ছবি দেখে আর ক্লিওপেট্রার কথা ভাবে। এবং এক সময় তারা বিয়ে করে ফেললেন, ধরেন যে তারা বিয়ে করে ফেললেন। বিয়ে করার পরে ক্লিওপেট্রাকে জুলিয়াস সিজার তার মিশরের যে অংশটা দখল করে নিয়েছিলেন তাকে আবার ফিরিয়ে দিলেন। জুলিয়াস সিজার মিশরের যে অংশটা ক্লিওপেট্রার কাছ থেকে দখল করে নিয়েছিলেন, ক্লিওপেট্রার ভালোবাসায় মোহে আকৃষ্ট হয়ে জুলিয়াস সিজার আবার সেটা ক্লিওপেট্রাকে ফিরিয়ে দিলেন। এবার এই ঘটনার প্রতিবাদ করলেন জুলিয়াস সিজারের একজন সেনাপতি, তার নাম হচ্ছে পথিনাস। কি নাম? পথিনাস নামক তার একজন সেনাপতি, পথিনাস। এই পথিনাস যখন জুলিয়াস সিজারকে বললেন যে বস, হুজুর, এটা আপনি করতে পারেন না, একজন মানে আমরা তো এটা অনেক কষ্ট করে জয় করলাম, সো আপনি এটা দিয়ে দিতে পারেন না। তখন জুলিয়াস সিজার এই পথিনাসকে হত্যা করে যে বেটা এত বড় সাহস আমার কথার উপরে কথা বলিস, তাকে হত্যা করলো। তার কিন্তু সেনাপতি ছিল একজন, মানে দুইজন সেনাপতির মধ্যে একজন হচ্ছে পথিনাস। তো এরপরে জুলিয়াস সিজার মিশর থেকে আর রোমে ফিরে গেলেন না, তিনি মিশরেই থাকলেন এবং ক্লিওপেট্রার সাহচর্যে থাকলেন, ক্লিওপেট্রায় রাজ্য শাসন করতে শুরু করলেন। একটা পর্যায়ে সাধারণ যা বা সম্ভ্রান্ত সাধারণ এবং সম্ভ্রান্ত রোমের যে জনগণ, এটাতে বিরক্ত এবং ক্ষিপ্ত হয়ে উঠলেন এবং এই সিজারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলেন খোদ তার সেনাপতি এবং অমাত্য বর্গের মধ্যে লোকজন যারা ছিলেন তারা। এই গৃহযুদ্ধের এক পর্যায়ে, এই দ্বন্দ্বের এক পর্যায়ে আততায়ীর হাতে জুলিয়াস সিজার নিহত হলেন। ঠিক আছে, তাহলে জুলিয়াস সিজার কেমনে মরলেন? ক্লিওপেট্রার প্রেমে অন্ধ হয়ে, তার প্রতি আকৃষ্ট হয়ে নিজের বোধ বুদ্ধি হারিয়ে তিনি গৃহযুদ্ধের মাধ্যমে নিহত হলেন। এইবার নিহত হওয়ার পরে এই যে মার্ক অ্যান্টনি, অক্টাভিয়াস সিজার এবং লিপিডাস তিনজন একসঙ্গে নিজেকে রোমের সম্রাট ঘোষণা করলেন। এই তিনজনের শাসককে বলা হচ্ছে ত্রয়ী শাসন। এর মধ্যে মার্ক অ্যান্টনি আবার মিশরে আসলেন। মার্ক অ্যান্টনি নিজেও জুলিয়াস সিজারের সেনাপতি ছিলেন। একজন ছিলেন পথিনাস আর একজন ছিলেন মার্ক অ্যান্টনি। এবার মার্ক অ্যান্টনি কি করলেন? মিশরে আসলেন। মিশরে আসার পরে আবার তার সাথে ক্লিওপেট্রার দেখা হয়ে গেল। ক্লিওপেট্রার কি হলো? দেখা হয়ে গেল। এবার তিনিও ঠিক জুলিয়াস সিজারের মতো ক্লিওপেট্রার প্রতি দুর্বল হতে শুরু করলেন। খালি দুর্বল না, দুর্বল হতে হতে এতই দুর্বল হলেন যে জুলিয়াস সিজার যে জায়গাটুকু, রাজ্যের যে অংশটুকু ক্লিওপেট্রাকে দিয়েছিলেন, তার চেয়েও বেশি সাইপ্রাস, তারপরে হচ্ছে এই যে এশিয়া মাইনর, এই অঞ্চলগুলো গুলো তিনি ক্লিওপেট্রাকে গিফট করে দিলেন। গিফট করে দেওয়ার পরে আসলে মার্ক অ্যান্টনি তার কথাতেই উঠতেন, তার কথাতেই বসতেন, এবং এটাতে রোমের জনগণ আবারও ক্ষিপ্ত হলো। এবং এই ক্ষিপ্ত করার কাজ যে করলেন তিনি হচ্ছেন অক্টাভিয়াস সিজার। অক্টাভিয়াস সিজার এই অ্যান্টনি, মার্ক অ্যান্টনির বিরুদ্ধে রোমের সাধারণ জনগণকে ক্ষিপ্ত করে তুললেন। কারণ এই অ্যান্টনি, মার্ক অ্যান্টনি যে জায়গাটুকু দখল করে সম্রাট হয়েছেন, যদি মার্ক অ্যান্টনি না থাকে তাহলে তো ওই জায়গাটুকুও এই অক্টাভিয়াস সিজারের হয়ে যাবে, তাই না? এইবার অক্টাভিয়াস সিজার যখন মার্ক অ্যান্টনির বিরুদ্ধে জনগণকে ক্ষিপ্ত করলেন, তখন জনগণ চাইলো যে অক্টাভিয়াস সিজার যেন মার্ক অ্যান্টনিকে আক্রমণ করেন। অক্টাভিয়াস সিজার মার্ক অ্যান্টনিকে আক্রমণ করলেন মিশরে এসে, এবং মার্ক অ্যান্টনি এই যুদ্ধে পরাজিত হয়ে আত্মহত্যা করলেন আত্মহত্যা করলেন এরপরে ক্লিওপেট্রা আবার কি করলেন, এই অক্টাভিয়াস সিজারকে প্রেমের বা বিয়ের প্রস্তাব দিলেন, বুঝছেন? অক্টাভিয়াস সিজারকে। তাহলে অলরেডি দুইজন রোমের রোমান সম্রাট এই ক্লিওপেট্রার কারণে কি হয়েছেন, ধ্বংস হয়েছেন। এবার অক্টাভিয়াস সিজার হচ্ছে পরের জন। তো এই অক্টাভিয়াস সিজারকে তিনি আবারও বিয়ের প্রস্তাব দিলেন, কিন্তু অক্টাভিয়াস সিজারের চেয়ে তিনি বয়সে ছিলেন অনেক বড়। কারণ এটা আরেকটা ইকুয়েশন আছে, জুলিয়াস সিজারের সেনাপতি ছিলেন মার্ক অ্যান্টনি, আর জুলিয়াস সিজারের নাতি ছিলেন অক্টাভিয়াস সিজার। তার মানে যে মহিলা অক্টাভিয়াস সিজারের দাদারও স্ত্রী ছিলেন, তিনি আবার তারও স্ত্রী হবেন, বা অক্টাভিয়াস সিজার এরকম বোকামো করলেন না। তিনি এই ক্লিওপেট্রাকে অ্যাকসেপ্ট করলেন না, ডিনাই করলেন। এই যে অ্যাকসেপ্টেড হলেন না তিনি আর একজন সম্রাটের দ্বারা, এই অপমান ক্লিওপেট্রার সহ্য করতে পারলেন না এবং তিনি সুইসাইড করলেন। ঠিক আছে, সুইসাইড করার পরে এই অক্টাভিয়াস সিজার কি করলেন, ক্লিওপেট্রার যে দুটা সন্তান ছিল তাদেরকে হত্যা করলেন এবং তার মেয়েকে বিয়ে দিয়ে অনেক দূরে পাঠিয়ে দিলেন। ঠিক আছে, এখন এর মধ্যে ক্লিওপেট্রা সম্পর্কে আরেকটু বলি। ক্লিওপেট্রা বললাম যে তিনি ওই টলেমি বংশের রাজকন্যা ছিলেন এবং তিনি তার বাবার সঙ্গে মিলে শাসন করতেন। তার বাবা যখন মারা যায় তখন তিনি তার ভাইয়ের সঙ্গে মিলে শাসন করতেন। তার জুলিয়াস সিজার সিজারের সঙ্গে যখন তার বিয়ে হয় তারপরে তিনি তার ভাইকে হত্যা করে নিজের ছেলের সঙ্গে শাসন শুরু করেন। কারণ জুলিয়াস সিজারের সঙ্গে বিয়ে হওয়ার পর তার একটা সন্তান হয়, তাকে তার নাম রাখা হয় সিজারিয়ান। এই সিজারিয়ানকে নিয়ে তিনি রাজ্য শাসন করতেন। এরপরে মার্ক অ্যান্টনির সঙ্গে তার বিয়ে হওয়ার পরে তার আরও দুটি সন্তান হয়। এই সবগুলোকে হত্যা করেন অক্টাভিয়াস সিজার। এখন এই সার্পেন্ট অফ নীল কেন বলা হচ্ছে সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, সাপ বলা হচ্ছে তাকে, কারণ এই মহিলার কারণে রোমান সাম্রাজ্যের রোমান সাম্রাজ্যের খুব বিখ্যাত দুইজন সম্রাট তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছেন। এই জন্যে আবার তৃতীয় জনকেও তিনি টার্গেট করেছিলেন, কিন্তু এই জন্যে তাকে সার্পেন্ট অফ নীল বলা হয়। তবে তার পক্ষে একটা যুক্তি আছে, তিনি শুধু এগুলো করেছেন তার পিতৃরাজ্য টিকিয়ে রাখতেই। ঠিক আছে, এই হচ্ছে এদের কাহিনী। এখন এটা নিয়ে কিন্তু আরো আলাদা আলাদা বই আছে। উইলিয়াম শেক্সপিয়ার তার কিন্তু দুইটি ট্র্যাজেডি আছে এই ঘটনাকে কেন্দ্র করে। একটা হচ্ছে জুলিয়াস সিজার, নিশ্চয়ই আপনারা জানেন জুলিয়াস সিজার উইলিয়াম শেক্সপিয়ারের একটি ট্র্যাজেডি। তার আরও একটি ট্র্যাজেডি আছে Antony and Cleopatra, Antony and Cleopatra এটা নামে তার আরও একটা ট্র্যাজেডি আছে। সিজার অ্যান্ড ক্লিওপেট্রা নামে জর্জ বার্নার্ড শো একটা নাটক রচনা করেছেন। তাহলে অন্তত পক্ষে তিনটি বিখ্যাত বই আছে এই ক্লিওপেট্রাকে কেন্দ্র করে। দুইটি হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের, একটি হচ্ছে জুলিয়াস সিজার, আর একটা হচ্ছে অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা। আর জর্জ বার্নার্ড শো যে নাটকটি রচনা করছেন তার নাম হচ্ছে সিজার অ্যান্ড ক্লিওপেট্রা। আশা করি বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে এখান এখানকার তথ্য। তো রোমান সাম্রাজ্যের আরো কিছু তথ্য আছে যেগুলো আমরা একটু দেখে নিয়ে ক্লাস শেষ করব। দেখেন, রোমান সাম্রাজ্যের পতন ঘটে ফাইনালি চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে রোমান সাম্রাজ্যের পতন ঘটে। তবে একটা কথা বলে রাখি, রোমান সাম্রাজ্য একটা সময় মানে এশিয়ার পশ্চিম অংশ এবং পুরো ইউরোপ নিয়ে প্রতিষ্ঠিত ছিল এবং সাম্রাজ্যের বিশালতার কারণে এই রোমান সাম্রাজ্য দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একটা হচ্ছে ইউরোপ কেন্দ্রিক আর আরেকটা হচ্ছে এশিয়া কেন্দ্রিক। ইউরোপের রাজধানী ছিল, ইউরোপীয় রোমান সাম্রাজ্যের রাজধানী ছিল রোমেই, ইটালির রোমেই, কিন্তু এশীয় অংশের রাজধানী ছিল কনস্টান্টিনোপল। ঠিক আছে, যদিও ইউরোপীয় অংশের রোমান সাম্রাজ্যের পতন ঘটে চোদ্দ চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, কিন্তু এশীয় অংশের পতন ঘটে আরও পরে সুলতান দ্বিতীয় মেহমেদের হাতে। তিনি যখন কনস্টান্টিনোপল জয় করেন, ওসমানীয় সুলতান বা অটোমান সুলতান দ্বিতীয় মেহমেদ, তখন পশ্চিমাংশের কি বলে যে পূর্বাংশের অর্থাৎ এশীয় রোমান সাম্রাজ্যের পতন ঘটে। আচ্ছা, রোমানদের একটা বিখ্যাত দার্শনিক মতবাদ আছে যাকে বলা হচ্ছে স্টোইকবাদ। আরেকজন বিখ্যাত কবি ছিলেন ভার্জিল, তিনি রোমানদের একজন বিখ্যাত কবি এবং তার একটা মহাকাব্য হচ্ছে ইনিড। ইনিড কার লেখা প্রশ্ন আসবে। প্যান্থিয়ন, প্যান্থিয়ন হচ্ছে রোমানদের মন্দির, প্যান্থিয়ন হচ্ছে রোমানদের মন্দির। কলোসিয়াম এটি হচ্ছে রোমানদের নাট্যশালা, রোমানরা থিয়েটারে নাটক করতো এবং দেখতো। এই যে হচ্ছে এটা কলোসিয়াম, এখানে এখনো এটা টিকে আছে। তো আপনাকে জিজ্ঞেস করবে কলোসিয়াম কি, প্যান্থিয়ন কি। আচ্ছা, রোমানদের সবচেয়ে বড় অবদান ছিল আইন প্রণয়নে। বর্তমান বিশ্বে আধুনিক আইনের ভিত্তি কিন্তু এই রোমান আইন। রোমানদের আইনের উপর ভিত্তি করেই আধুনিক আইন গড়ে উঠেছে। কিভাবে একটু বুঝিয়ে দিই আপনাকে। বাংলাদেশ ভারতে বর্তমানে যে আইন প্রচলিত আছে তার অধিকাংশই লর্ড কার কি বলে উইলিয়াম বেন্টিং এর আমলে আঠারোশো একষট্টি সালের আইন যে আইন ছিল সেগুলোই প্রচলিত আছে। কোনো আইন কারেকশন হলেও বেস কিন্তু ওই আইনটাই। তো লর্ড কানিং কে ছিলেন? একজন ইংরেজ গভর্নর, তাই না? ইংরেজ, তার মানে ব্রিটেন থেকে তিনি এসেছেন। এই ব্রিটেনের আইনের ভিত্তি কিন্তু এই রোমান আইন। ঠিক একইভাবে ব্রিটেনরা যেহেতু ব্রিটিশরা যেহেতু সারা বিশ্বের অনেক অধিকাংশ দেশ শাসন করেছে, আবার রোমান বা ল্যাটিন ভাষার আরও যে দেশ যেমন পর্তুগাল, স্পেন, ফ্রান্স, এরাও কিন্তু বিশ্বের অন্যান্য অঞ্চল শাসন করেছে। এইভাবে তাদের মাধ্যমে রোমান আইন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে এবং এখনও সারা বিশ্বের অধিকাংশ দেশ বা সকল আইনের ভিত্তিই হচ্ছে এই রোমানদের প্রণীত আইন। এই জন্যে রোমানদের অবদান সবচেয়ে বেশি আইন প্রণয়নের ক্ষেত্রে। তো এই ছিল রোমান সভ্যতা থেকে আজকের আলোচনা। রোমান সভ্যতা থেকে এতটুকু জানলেই চলবে, এতটুকু আপনি যদি ভালো করে আয়ত্ত করতে পারেন আশা করি আপনি সকল পরীক্ষায় সফলভাবে এখান থেকে উত্তর দিতে পারবেন। তাহলে লাস্ট আপনার কাছে যে রিকোয়েস্ট সেটা হচ্ছে ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনাদের এই এক একটা শেয়ার আমাদের অনুপ্রাণিত করে আরও বেটার একটা ক্লাস নেওয়ার জন্য। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।